একটা জয়, একটা দলের আত্মবিশ্বাস আর সমর্থকদের জন্য স্বস্তির নিঃশ্বাস। সারাদিন হাজারো আলোচনা সমালোচনা শেষে গ্যালারি কিংবা টেলিভিশন স্ক্রিনে নজর থাকে ওই লাল সবুজের দিকে। আর যাই হোক, ছাপ্পান্ন হাজার বর্গমাইলই তো একমাত্র পরিচয়। এদেশে মানুষের জীবনের মতো আর সবকিছুও ঢাকামুখী। দীর্ঘদিন মিরপুরে খেলা ছিল না, এর মাঝে ব্যর্থতার পর ব্যর্থতা। একদল Sports বৈরাগী স্লোগান তুলেছিল, ক্রিকেটের দিন শেষ, গুলিস্তানমুখী বাংলাদেশ। তবে শেষ রাতে হোম অফ ক্রিকেটে ছড়িয়েছে সুবাতাস, তা উপলব্ধি করেছেন পাকিস্তান থেকে পাকিস্তানি সাবেক তারকা। নিজ দলের হার আর টাইগারদের জয় দূর থেকে দেখেছেন রমিজ রাজা, আর মন্তব্য করেছেন নিজের ইউটিউব চ্যানেলে। এই জয়ে বাংলাদেশ অনেক প্লাস পয়েন্ট পেয়ে গেল। পাকিস্তানকে তো অল আউট করলোই, আবার বাংলাদেশের গ্যালারিও ছিল পরিপূর্ণ। সবচেয়ে বড় টুয়েলভ ম্যান ছিল দর্শকরা, সমর্থকেরা। তারা সবসময়ই দলকে ব্যাক করে। টসে জিতে বোলিং নেওয়া বাংলাদেশের সঠিক সিদ্ধান্ত ছিল। মুস্তাফিজ তো দুর্দান্ত বোলিং করেছে, হৃদয় ইমনও ভালো খেলেছে। বাংলাদেশের জন্য একটা গ্রেট দিন ছিল। বোলাররাই আসল কাজ সেরে ফেলেছিলেন। প্রথমবারের মতো টি টোয়েন্টিতে পাকিস্তানকে অল আউট করল ব্যাটারদের সামনে লক্ষ্য সামান্য। শুরুতে তানজিদ তামিম আর অধিনায়ক লিটন ফিরে যান। এদিকে ধৈর্যের পরিচয় দেন পারভেজ হোসেন ইমন। অর্ধশতক হাঁকান তাওহিদ হৃদয় আর জাকিরের সঙ্গে গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়েন। দুই উইকেট পড়ার পর সামলে ওঠা ক্রমেই কি তবে পরিণত হচ্ছে টাইগাররা? এদিকে আগে ব্যাটিং করে উইকেট না বুঝে পাকিস্তানি ব্যাটাররা ছিলেন ধৈর্যহারা। এ বিষয়ে রমিজ রাজা মন্তব্য করেন, পাকিস্তান দলে নেই ন্যূনতম টেম্পারমেন্টের গন্ধ। টাফ পিচে খুবই খারাপ ব্যাটিং করেছে পাকিস্তান। যে পিচে টিকে থাকা কষ্ট, সেই পিচে আপনি বারবার শট খেলতে পারেন না। প্রথম তিন ওভার ভালো খেলছিল পাকিস্তান, তারপর যখন তিন উইকেট পড়ে গেল তখন তো সামলে খেলা উচিত ছিল। সামলে খেলার জন্য টেকনিক, টেম্পারমেন্ট ও মনের দৃঢ়তা প্রয়োজন। মূল কথা, এখানে এগিয়ে টাইগাররা। ক্রিকেট তো বুদ্ধিমত্তার খেলা। গতরাতে উইকেট বুঝে বাংলাদেশের পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, জাকির কিংবা পাকিস্তানের ফখর জামান সাবলীল ব্যাটিং করেছেন। তবে ব্যর্থ পাকিস্তানের পুরো দলটা। তবে দিন পেরিয়ে নতুন ম্যাচের অপেক্ষা। ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন তো টাইগাররা আর গ্যালারিতে বসে থাকা সমর্থকেরা? Sadiq Ahmed Sunny, BDCricTime.